হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকের রেসিপিটি হলো ভোগের খিচুড়ি। চলেন উপকরণগুলো দেখে নেওয়া যাক।
একদম ভোগের খিচুড়ির মতো বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ খাসা চাল, আর এই চামচের এক চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর দু চামচ আদা বাটা একসাথে জল দিয়ে আমি গুলে রেখেছি। আর দেড়শো গ্রাম মুগ ডাল শুকনো খোলায় ভেজে রেখেছি, দুটো সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। আর এখানে নিয়েছি আমি চিনে বাদাম, কিশমিশ, কাজু বাদাম, শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এই হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে জলটা দেব। এই বোতলের এক বোতল জল দিলাম। জল গরম হয়ে গেছে। এই গরম জলের মধ্যে আমি মুগ ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে মুগের ডাল সেদ্ধ করতে আমি দিয়ে দিলাম। ওর মধ্যেই হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে ডালটাকে একবার তোমরা নেড়ে দেবে। দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। ডালটা কিছুটা সেদ্ধ হওয়ার পরে তখন আমি চাল দিয়ে দেব। ডালটা এখন একবার দেখে নেব কতটা সেদ্ধ হলো। এ দেখো বন্ধু, এখনও গোটা গোটা হয়ে আছে, তোমরা বুঝতে পারছো। আর একটু সেদ্ধ হবে। আর একটু সেদ্ধ হওয়ার পরে চালটাকে আমি দিয়ে দেব। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুদেরকে বলছি, পুরনো বন্ধুরা তো আমার সবাই জানে, নতুনদের জন্য বলছি, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও অবশ্যই। তোমরা যদি লাইক করো না তাহলে আমারও ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। এ দেখো ডালটা এবার হাফ সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার ওই ডালের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার যতটা পরিমাণে জল লাগবে খিচুড়িতে ততটা পরিমাণে এখনই জলটা দিয়ে দেবো, পরে আর কিন্তু জলটা দেব না। আমার দেখো আরও একটু জল লাগবে মনে হচ্ছে, আরও আমি জল দিয়ে দিলাম। জলটা যা লাগবে এখনই দিতে হবে, পরে দিলে খিচুড়ির স্বাদ ভালো হবে না। এবার চালটাকে আমি সেদ্ধ হতে দেব। এবার পরিমাণ মতো লবণটা এখনই দিয়ে দিচ্ছি। আমি পাশের গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি চিনে বাদামটা দিয়ে দিচ্ছি। চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদামটা দু একবার নাড়াচাড়া করে নিলাম, দিয়ে কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে কাজু বাদামটাও দিয়ে দিচ্ছি। এগুলো সব আমার ভাজা হয়ে গেল। এবার এগুলোকে আমি এই খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দু রসুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলে তেজপাতা দিয়ে দিচ্ছি আর চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এই মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো, না তো গায়ে ছিটে পড়বে। এবার টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখন একবার দেখে নেব খিচুড়িটা কতটা কুক হয়েছে। এ দেখো খিচুড়িটা হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। যে মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গাওয়া ঘি দিয়ে দিচ্ছি দু চামচ। এবার একসাথে সব নাড়াচাড়া করে নিতে হবে। দেখো, এইরকম পাতলা থাকতে তোমরা নামাবে না, তো আতপ চালের খিচুড়ি তো তখন ভাতের মতন জমে গেলেও ভালো লাগবে না, ফ্যান ভাতের মতো হয়ে যাবে তখন। তার জন্য একটু এরকম করে রাখবে। হ্যাঁ, দেখো হয়ে গেছে। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি।